হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখানে আজকে রাধার বাড়িতে হচ্ছে Clay Food Compitition. আর এখানে সব দর্শকরা চলে এসেছে। আর আজকে এই কম্পিটিশনের হোস্টার হচ্ছে রুহি। তো চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়। আরে বা, এখনও তো কুসুম আসেনি, তার মানে আজকে আমার আর রাধার মধ্যে এই কম্পিটিশন হবে, তার মানে তো আমি জিতবো। আর এই গিফটগুলো তো আমি পাবো, কি মজা হবে। আরে নেহা, এটা কি ফুসুর ফুসুর করছে? ও তো বলছে আমি জিতবো। আর এই কুসুমটা যে কোথায় থেকে গেছে না, এখনো আসার পাত্তাই নেই, এত লেজি মেয়ে ও। আরে এই কম্পিটিশন তো তিনজনের মধ্যে, আর এখানে তো দেখছি এখনো একজন আসেনি, সে কোথায়? এখনো তো আসার পাত্তাই নেই তার। আরে ম্যাডাম এখনো শুরু করছে না কেন এই কম্পিটিশনটা? আমি তো ভাবছি কুসুম না এলেই ভালো, ও তো খুব ইন্টেলিজেন্ট, ও আবার ভালো করে পেরে যাবে, তখন ও জিতে এই গিফটগুলো সব নিয়ে চলে যাবে। আমি তো ভাবছি ও না আসলেই ভালো। আরে ম্যাডাম, কম্পিটিশনটা শুরু করে দেন, যে আসেনি তাকে ডিসকোয়ালিফাই করে দেন। আরে নেহা, তুমি এটা কি বলছো? এখনও কুসুম আসেনি, আর তাকে ছাড়া এই কম্পিটিশন কি করে হয় বলো? কুসুম আসুক, তারপর নয় তো এই কম্পিটিশন শুরু করা যাবে। এই রাধা, তুমি চুপ করো তো, অনেকটা সময় চলে যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ না? তুমি বলছো কুসুমের জন্য ওয়েট করতে, এটা কি বলছো তুমি? হ্যাঁ, আমি তো ঠিকই বলছি, একটু কুসুমের জন্য দাঁড়াতে কি হচ্ছে?
আরে আজকে যাই হয়ে যাক না কেন, আজকে তো আমার মাই জিতবে। আজকে আমি খুব একটা ভালো প্ল্যান করেছি। আরে এই মা তো কোথায় গেছে না, এখনো পাত্তাই নেই। এই সবাই বসে আছে আমার মায়ের জন্য, কখন যে আসবে আমার মাটা।
এই চিঙ্কির মাটা যে না কোথায় থেকে গেছে এখনো পাত্তাই নেই। এই মনে হচ্ছে মেকআপের সময় নষ্ট করছে, মেকআপ করতে ব্যস্ত আছে সে। এ কম্পিটিশনের টাইম হয়ে যাচ্ছে আর এখনো কুসুম আসছে না। আমি একটা কাজ করি, এই লাস্ট অ্যানাউন্সমেন্টটা করে দিই, আর যদি না আসে তাহলে আমি এই কুসুমকে।
ডিসকোয়ালিফাই করে দেবো।
Hello, mic testing, mic testing. Kusum দিদি, आप যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসেন, কম্পিটিশন শুরু করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাই, এই সমস্ত বাড়ির সংসারের কাজ করতে অনেকটা লেট হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কুসুম দিদি, কুসুম দিদি, আপনি যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসেন, আমরা কম্পিটিশন শুরু করে দেবো। আরে এটা তো রুহির গলা, আমি তাড়াতাড়ি যাই, কম্পিটিশন শুরু করে দেবে। রুহি আমি চলে এসেছি, রুহি আমি চলে এসেছি, আমাকে ডিসকোয়ালিফাই করো না প্লিজ, আমি চলে এসেছি, আমি এক মিনিটের আগে চলে এসেছি।
এই তো মা চলে এসেছে। মা তোমাকে অল the best, তুমি ভালোভাবে করবে আর তুমি জিতবে এই মা।
হ্যাঁ হ্যাঁ চিঙ্কি সোনা মা, আমি চলে এসেছি, আমি চলে এসেছি, এবার আমি কম্পিটিশনে যোগ দিচ্ছি। আরে এই তো কুসুম চলে এসছে, আরে উপরওয়ালা অনেক অনেক শুক্রিয়া যে কুসুম চলে এসছে ঠিক টাইম মতো। হ্যাঁ কুসুম দিদি, আপনি আপনার নিজের জায়গা মতো চলে যান। হ্যাঁ হ্যাঁ রুহি দিদি, আমি যাচ্ছি, দিকে যাই।
ঠিক আছে, সবাই যখন চলে এসছে, ভাইয়ো বেহেনো দর্শকরা, আপনারা সবাই জানেন আজকে Clay Food Compitition. আজকের এই কম্পিটিশনে যোগ দিয়েছে নেহা, কুসুমা, রাধা। আর এই কম্পিটিশন হচ্ছে আজকে Clay Food Compitition. যে সুন্দর সুন্দর খাবার বানাতে পারবে সে হবে উইনার, আর যে হবে উইনার তাকে সুন্দর গিফট দেওয়া। এখানে আছে গিফটগুলো, কানের দুল, স্টেশনারি জিনিসপত্র এবং একটা সুন্দর ড্রেসিং টেবিল। তো চলো সবাই শুরু করি এই Clay Food Compitition. আরে বাহ, কম্পিটিশন তো শুরু হয়ে গেছে। আমি একটা কাজ করি, আমি বার্গার বানাচ্ছি। আমি তো খুব সুন্দর বার্গার বানাতে পারি। আরে কম্পিটিশন তো শুরু হয়ে গেছে, আমি একটা কাজ করি, আমি পিৎজা বানাই। আর এখানে নেহা বার্গার বানানোর জন্য ক্লে নিয়ে নেয়। এ হয়ে গেছে আমার বার্গারের বান। আর এগুলোর ওপর আমি দিয়ে দিব ছোটো ছোটো তেল। আর এখন আমি বানাবো সবুজ সবুজ পাতা, যাতে বাচ্চারা খেয়ে তাদের পেট না খারাপ হয়। আরে আমি কি বলছি, এগুলো তো ক্লে। যাক, পাতাগুলো বানিয়ে নিই। চলো বানিয়ে নিই পাতাগুলো। চলো একটা পাতা তো হয়ে গেছে, আর একটা পাতা বানিয়ে নিই। এই তো লাগিয়ে দিয়েছি, আর একটা পাতা লাগিয়ে নিই। এটাও বানানো হয়ে গেছে। এবার আমি বানাবো টমেটো। আরে বাহ, বার্গারটা তো তৈরি হয়ে গেছে। এবার আমি বার্গারটাতে চিজ দিয়ে দিই, তাহলেই আমার বার্গার রেডি হয়ে যাবে। আরে নেহার তো বার্গার বানানো হয়ে গেছে, এবার আমি কি বানাবো? চলো চলো তাড়াতাড়ি বানিয়ে নিই কিছু একটা। এখানে সবাই ক্লে দিয়ে ফুড বানাতে থাকে। এবার আমি চিজটাকে তৈরি করে নিই পাতলা করে, খুব সুন্দর লাগবে দেখতে। এই চিজটাকে ভালো করে আমি বানিয়ে নিই, তারপরে আমার বার্গারটা রেডি হয়ে যাবে।
এ বাবা, মামা তুমি খুব সুন্দর বানাচ্ছ বার্গার।
হ্যাঁ সোনা, আমি খুব সুন্দর বানাচ্ছি।
চলো চলো ওই বানটাকে আমি এর উপর রেখে দিই, তারপর এই বার্গারটা আমার তৈরি হয়ে যাবে। এই দেখো আমার বার্গার রেডি।
আরে বাহ মা, খুব সুন্দর হয়েছে বার্গারটা, তুমি এভাবে বানাতে থাকো।
হ্যাঁ সোনা, বানানো হয়ে গেছে, বার্গারটা আমার রেডি, খুব সুন্দর হয়েছে। আরে বাহ, কি সুন্দর দেখাচ্ছে, একদম আসলি মনে হচ্ছে, কিন্তু এটা আসলি না, এটা ক্লে দিয়ে তৈরি। আরে নেহা, তুমি তো খুব সুন্দর বানিয়েছো, এটা খুব সুন্দর হয়েছে।
বা মা, তুমি জিতবে এই কম্পিটিশনে।
আরে চলো চলো, আমি তাড়াতাড়ি পিৎজা বানাতে শুরু করে দিই, সবারই তো বানানো হয়ে গেছে, নেহা তো বার্গারও বানিয়ে নিয়েছে। আরে চলো চলো আমার পিৎজাটা বানিয়ে নিই আমি। এদিকে তো নেহা দেখছি বার্গারটা বানিয়ে নিয়েছে, আমাকে তো কালারও মিক্স করতে হবে। পিৎজা বানানো খুব টাফ, আমার তো কালার মিক্স করতে অনেক টাইম লেগে যাচ্ছে। চলো তাড়াতাড়ি কালারটা মিক্স করে নিই। এই যে আমার পিৎজা সব সবজিগুলো রেডি হয়ে গেছে, এবার পিৎজার উপরে একটা একটা করে দিয়ে দিই। আর এই যে হয়ে গেছে আমার পিৎজা রেডি। আরে বাহ, কি সুন্দর হয়ে গেছে আমার পিৎজা, কি সুন্দর গন্ধ ছড়াচ্ছে, মনে হচ্ছে খেয়ে নিই। আরে আমিও না একদম পাগল হয়ে গেছি। আরে আমার পিৎজা তো রেডি হয়ে গেছে, আর এখনও তো আমাকে আর একটা বানাতে হবে। আর একটা আমি এখন কি বানাবো তাই ভাবি। আরে আরে সবার তো সব কিছু বানানো হয়ে গেছে, আর আমার এখনও কিছু হয়নি, আমি তাড়াতাড়ি করে বানিয়ে নিই। তোমরা তাড়াতাড়ি করে হাত চালাও, আর মাত্র দশ মিনিট সময় আছে। তোমাদের সবাইকে অল the best.
আরে আরে আমার মা জিতবে, না না আমার মা জিতবে, মা মা আমার মা জিতবে। এই তোরা সব চুপ কর তো, আমার মা জিতবে।
নেহা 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 নেহা। আরে না না, রাধা জিতবি, রাধা রাধা রাধা। এই তোমরা চুপ করো তো, কুসুম জিতবে, কুসুম কুসুম কুসুম। এ হয়ে গেল আমার প্ল্যান। এগুলো তো আমি দোকান থেকে নিয়ে এসেছি, এগুলো যে আমার মাকে দিয়ে দিই, আমার মা জিতে যাবে। হি হি হি। প্রথমে আমি ব্ল্যাক ব্রাউন
আর এখানে কুসুম ডিশ বানানোর জন্য রেডি।
তারপরে আমি বানাবো টাকো।
আরে বাহ, কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম আসল, আসলের চেয়ে আসল। কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে আমি জিতবো।
হ্যাঁ, আরে কুসুম আন্টি, তুমি ও আশা ছেড়ে দাও যে তুমি জিতবে। আরে কেউ দেখছে না তো আমাকে। আরে মা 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 মা,
আরে কে ডাকছে আমাকে? ও রাহুল সোনা, তুমি?
হ্যাঁ হ্যাঁ মা আমি। এগুলো তাড়াতাড়ি নাও আর তোমার কাউন্টারে রেখে দাও।
আরে রাহুল সোনা, তুমি এগুলো কোথায় পেলে? তুমি নিজে বানিয়ে নিয়ে আসলে বাড়ি থেকে?
আরে মা, আমি এগুলো বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসিনি, এগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এগুলো তাড়াতাড়ি নাও, নয়তো কেউ দেখে নেবে।
রাহুল সোনা, কেউ যদি দেখে নেয় তাহলে কি হবে? আমাকেই তো ডিসকোয়ালিফাই করে দেবে।
আরে মা, কেউ দেখবে না, তুমি তাড়াতাড়ি এগুলো নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ সোনা, দাও দাও। আরে বা রাহুল, তোমার তো ভালোই আইডিয়া, কত সুন্দর হয়ে গেল আমার তিনটে।
আরে মনে হচ্ছে রাহুল কিছু করেছে, আমি তো দেখেছি কোনো সেটিং করেছে ও।
আরে বা নেহা, তুমি তো খুব সুন্দর বানিয়েছো। এই কখন বানালে তুমি? আমি তো দেখিনি তোমাকে এগুলো বানাতে। আরে আরে সবার তো বানানো দেখছি হয়ে গেছে। ওইদিকে নেহার তিনটে হয়ে গেছে, এদিকে কুসুমের একটা হয়েছে, এদিকে আমারও পিৎজা রেডি হয়ে গেছে। আরে সবার কি বানানো হয়ে গেছে? আর মাত্র দশ সেকেন্ড টাইম আছে। দশ, নয়, আট, তিন, দুই, এক, টাইম ওভার। দেখি সবার হয়েছে কি। আরে বা, সবারই তৈরি হয়ে গেছে মনে হচ্ছে। চলো আমি দেখে নিই, চেক করে নিই। এখানে হয়েছে রাধার পিৎজা, আর এখানেও কুসুমের হয়ে গেছে একটা। আর এখানে এ কি, এখানে তো তিনটে। এটা তো দেখছি নেহার এত কম টাইমের মধ্যে তিন তিনটে বানালো কিভাবে? বাবা কিছু চালাকি করেনি তো?
বলছি রুই ম্যাম, রুই ম্যাম, এদিকে একটু শুনুন।
হ্যাঁ চিঙ্কি সোনা, আমাকে ডাকছো তুমি? বলো বলো।
বলছি রুই ম্যাম, আমি না রাহুল দাদাকে দেখেছি ওই দুটো নিয়ে আসতে, ওই দুটো সে দোকান থেকে কিনে নিয়ে এসে।
হ্যাঁ এ কি, এই কম্পিটিশনের মধ্যে সে চালাকি করছে? ঠিক আছে আমি দেখছি।
এখানে তো দেখছি নেহা অনেক চালাকি করেছে, ও তো একটাই বানিয়েছে বার্গার, আর ওই দুটো নিয়ে এসছে ও দোকান থেকে। কি করি কি করি। এখানে তো দেখছি আমি রাধাই খুব সুন্দর পিৎজা বানিয়েছে এবং কুসুমও খুব সুন্দর বানিয়েছে। তো আমি ফার্স্ট করি রাধাকে, সেকেন্ড করি কুসুমকে, আর থার্ড করি নেহাকে। তো অডিয়েন্স, আজকের উইনার হলো, প্রথম হলো রাধা, দ্বিতীয় হলো কুসুম, আর তৃতীয় হলো নেহা।
বা মা দ্বিতীয় হয়েছে।
আরে আমার মা তো একদম থার্ড হয়ে গেল, কি করে হলো? আমি তো মাকে দুটো এনে দিলাম দোকান থেকে। আরে রাধা রাধা রাধা।
আরে বাবা, আমার মা তো ফার্স্ট হয়েছে, কি মজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাধা আন্টি ফার্স্ট হয়েছে।
আরে এ কি, আমি তো থার্ড হয়ে গেলাম, এত চালাকি করেও আমি জিততে পারলাম না, যা কি হলো। এ আমি তো সেকেন্ড হয়েছি, তো কি হয়েছে, আমার রাধা দিদি তো জিতেছে। বাহ, রাধা দিদি জিতে গেল। আমি তো ভাবতে পারছি না, আর আমি জিতে গেলাম। আমি তো ভালোভাবে পিৎজাটা বানাইও নি, যাকগে খুব খুশি আমি যে আমি জিতেছি। তাহলে দর্শকরা তোমরা জেনে গেছো যে কে জিতেছে, কে ফার্স্ট হচ্ছে আর কে সেকেন্ড, কে থার্ড। তাহলে আমি গিফটগুলো দিয়ে দিই। তাহলে দর্শকরা এখানে সবাই গিফট পেয়ে গেছে। এখানে নেহা তার মেকআপ হ্যাম্পার পেয়ে গেছে, আর এখানে কুসুমও পেয়ে গেছে তার গিফট, আর এখানে রাধাও পেয়ে গেছে একটা গিফট। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thanks for watching.